নিয়ে যখন সমাধান হয়েছিল, সমাধান হওয়ার পরে সে যারা গণ্যমান্য ব্যক্তি ছিল, পেচিসের লোক, তাকে আমাকে অফার দিল আমি কিছু টাকা দিয়ে দেওয়ার জন্যে। পরে আমি বললাম যে না, আমি কোনো ঘুষ কাউকে দেই নাই, প্রয়োজনে আমি কোনো ফিশারিতে এক টাকাও আনবো না, কিন্তু আমি ঘুষ দিব না।
এই ফিশারি সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ, আমি তো জানি, এটা তো বাক্কারে তার লিজে নিছিল।
বাক্কারে লিজে নিয়েছিল, কার কাছ থেকে লিজে নিয়েছিল বাক্কারে?
বাক্কারে নিছে মিলনের কাছ থেকে।
মিলন?
মিলন।
মিলন এখন বর্তমানে কার আন্ডারে আছে?
এখন তো সুমনে করে।
ও।
বাক্কার তো ব্যস্ততা গেছে গা, পার্টি দল তো পার্টি করে, ও তো মূলত হেলা ঝামেলার লাগে হেলাইন থেকে গেছে গা।
ঝামেলা লাগিয়া, মিলনের সাথে ঝামেলা লাগিয়া?
না না, সুমনের সাথে।
তাই সুমনের সাথে? সুমনের দুজনে পার্টনার?
পার্টনার।
দুইজনে পার্টনারে রাখছিল মিলনের কাছ থেকে নাকি?
না না,
শুধু বাক্কার বাইরে রাখছিল। আর মূলত এই ফিশারিটা কার?
মূলত ফিশারিটা বলতে গেলে মনে করেন যে ফিশারিটা আগে সর্বপ্রথম যে রামপুর বাক্কার কাকা আইছিল, আসার পরে আমিও ছিলাম ফিশারিতে, আমার রাখছিল। তারপর হ্যাঁ, আমি দেখাশোনা করতাম।
তুমি কি দেখাশোনা করো?
এখন আমি নাই, এখন আর অন্য আরেকজন আছে। তো দেখাশোনার পর মাঝে মধ্যে ওনায় আসতো, আরেকজন শেয়ারা ছিল। তারপর উনি এই দুজনের মধ্যে কি নিয়ে ঝগড়া হয়েছে তা জানি না। তো ফিশারির এই যে ফিশারি কুদাইছে, এই যে দেখতেছেন ফিশারি, ফিশারি কুদাইছে বাকার কাকা। এই তারপর বাকার কাকা আর আসে না।
কার মেয়ে কি এটা কুদাইছিল?
হ্যাঁ, কুদাইছে।
মানে এটা কি হিলার লিজে রাখছে না নিজস্ব হিলার জায়গা আছে?
হেলা নিজে এই লিজে নিছিল।
লিজে নিছিল?
হ্যাঁ, লিজে নিছিল।
এখন বর্তমানে লিজে কার আন্ডারে আছে?
এখন বর্তমানে এই যে গোকুলনগর সুমন কাকার আন্ডারে আছে।
সুমন ভাই কি, মানে সুমন তোমার কাকা কি পরিশোধ করছে ওনার টাকা?
এটা আমি জানি না।
জানি রামপুরের দুলাল মৌলভী সেরা বাক্কার, সে এই বাংলাদেশ জাতীয়তাবাদী BNP দল করে, সে ব্যবসা বাণিজ্য জড়িত, অনেক দিন যাবৎ সে ব্যবসা করে। তখন সে আমরা জানি এই সাইদল সাফরা বিল সে একটা ফিশারি ব্যবসা দিছে, প্রায় 14খানি সম্পদ নিয়ে একটা ব্যবসা ফিশারি দিছে, এই গড় করছে, সাব মাস্টার এই কল গাড়ছে গাড়িয়া। তা সে এই সময় এই শেখ হাসিনার দল মানে আওয়ামী লীগের আমল, তখন সে ফিশারি চালাইতেছে। সে খুব ভালো মানুষ, সে আফেল লাফে যায় না, কার্য কীর্তন করে না, চরিত্র খুব ভালো। তো এইভাবে যখন ফিশারি করতেছে, চালায় যাইতেছে, তখন বহুদিন ফিশারি যাওয়ার পরে চালানির পরে সামনে আন্দোলনের সময় আইছে 5 তারিখের আগে।
তখন এই সময় খুব পুলিশে আরফার করতেছে, দরফার করতেছে, নেতা মেতা খুব ধরা পাড়া করতেছে। সে এই যুব দলের সভাপতি ছিল, তখন তারেও খুব চেষ্টা করতেছে পুলিশে আক্রমণ করার লাগে, ধরার লাগিয়া। তখন সে রাত্রে ফলায় তাহে, রাত্রে গিয়া আবুল হাসেম সবুজ ভাইয়ের সাথেও দেহা হয়। এইভাবে সে চলাফেরা খুব টেনশন ভোগ করতেছে। সে তার সাথে উঠা বসা, তখন বলতেছে যে বাক্কার ভাই, আপনি যেহেতু এখন পুলিশ আপনার বিচাইতেছে, খুঁজতেছে, তা আপনি তো খুব টেনশনে আছেন, দেন আমি 3 মাস ফিশারিটারে দেখশন করি, পরে একটু নিয়ন্ত্রণ আইলে পরে আপনি আবার ফিশারিতে আপনি আইবেন, আমি একটু দেখশন করে চালায় যাইতে তাই। এভাবে তার কাছে দিল, দেওয়ার পরে এই সে তার কাছে এই বুঝাই দিল, দিলে পরে সে অনেক টিহার মাছ, প্রায় 8-10 লাখ টিহার মাছ ফিশারির মধ্যে আছে, সে বিক্রি করার সময় পায় নাই, এভাবে চলতেছে। পরে এবার যাওয়ার পরে হঠাৎ করিয়া সে তো একটু আউলে গেছে গা, দূরে গেছে গা, যে তারে পুলিশে না ধরার লাগিয়া। তখন সে দায়িত্ব নিয়া আর তারে বাক্কার বাইরে আর কাজ দেয় না, আর কোনো হিসাব দেয় না। এইভাবে যাইতে যাইতে প্রায় 1 বছরের উপর হয়ে গেছে। এখন পর্যন্ত তারে কোনো হিসাব নিয়াস কোনো কিছু দেয় না, না দেয় কয় টিহা দেয়ালছি ফল না উচিত দশ মানে বক্কর চক্কর আলাপ জোড়াইছে। এখন আমরা যেটা জানি এগুলো আমরা বলছি, এই জন্যে আমরা মিডিয়ার কাছে আমরা সত্য প্রকাশ করতে চাই।
আপনার দাবি কি?
দাবি বাক্কার ভাইয়ের ফিশারি, ফিশারি তো বাক্কার ভাইয়ের, বাক্কার ভাই আরেকজনের কাছ থেকে লইছে, সে তো মালিক, তার সব কিছু পাওনা দাওনা বুঝাইয়া ফিশারি বুঝাই টাজাই দিব, তার হিসাব নিয়ে সব কিছু বুঝাই দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা বিষয় নিয়ে আমি কথাবার্তা বলতে চাচ্ছি। প্রথমে আমার পরিচয়টাই দেই। আমি ফুমদি ইউনিয়ন 6 নং ফুমদি ইউনিয়ন যুবদলের সভাপতি হিসাবে 11 বছর দায়িত্ব পালন করছি। এখন আমি BNP র ইউনিয়নের সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে আছি। রাজনীতির পাশাপাশি আমি একটা ব্যবসায় জড়িত ছিলাম। সে ব্যবসাটা রহিমপুর সাফরা বিলে আমি কিছু জমি ভাড়া নিয়ে ব্যবসাটা নিয়ে যখন সমাধান হয়েছিল, সমাধান হওয়ার পরে সে যারা গণ্যমান্য ব্যক্তি ছিল, পেশিসের লোক, তাকে আমাকে অফার দিল আমি কিছু টাকা দিয়ে দেওয়ার জন্যে। পরে আমি বললাম যে না, আমি কোনো ঘুষ কাউকে দেই নাই, প্রয়োজনে আমি কোনো ফিশারিতে 1 টাকাও আনবো না, কিন্তু আমি ঘুষ দিব না। পরিচালিত করে আসছিলাম। ব্রিটিশ সরকারের আমলে অনেক বেকায়দায় পড়ে আমি একজন পার্টনার নিয়ে আসছিলাম। যাই হোক, পার্টনারের মাধ্যমে কিছুদিন ব্যবসা চলাকালীন অবস্থায় আমার সাথে অনেক দ্বন্দ্ব হয়ে গেছে। তারপরে তার সাথে বারবার বসে অনেক সমাধানের চেষ্টা করছি।
তখন এই সময়ে আমাদের কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাকে ডেকে একটা ফয়সালার জন্যে গ্রামে সালিশভাবে ফয়সালার জন্য বসছিলাম। বসার পরে তারা একটা সিদ্ধান্ত দিয়েছিল, ফিশারিতে আমি অনেক ইনভেস্ট করেছি, সব কিছু বাদ দেয়া, সব ছেড়ে, যেহেতু ফেস লেগেই গেছে, এই জন্যে আমার 4,70,000 টাকা ধার্য করা হয়েছিল। 4,70,000 টাকা ধার্য করার পরে এখানে আমার কল, সাবমার্সিবল টিউবওয়েল ছিল, ঘর ছিল, ফিশারি চালাইতে যা যা সরঞ্জামাদি সব ছিল। এটি আমার ব্যক্তিগত। আর ভাড়া বাবদ সে আমাকে 4,70,000 টাকা দিয়ে দিবে। আর যদি আমি না দিতে পারি বা একটা সময় ধার্য করা ছিল 2 মাস পরে আমার টাকাগুলি সে দিয়ে দিবে। ফিশারিতে অসংখ্য মাছ ছিল। গ্রামের সিদ্ধান্ত ছিল যে আমার মাছ আমরা দুইজনে তাকে বিক্রি করে দিব, দিয়ে সমান বন্টন করে নিব। একদিন মাছ বিক্রি করার পরে সে আমার যে পার্টনার ছিল আমজাদ হোসেন সুমন, সে বলতেছে যে আর মাছ বিক্রি করার লাগে দিবে না। যাই হোক, তখন পেচিসের আমল, তারা আওয়ামী লীগ ফ্যামিলির সন্তান, অনেক কিছু বিষয়াদি নিয়ে আমি তখন এই বিষয়টা নিয়ে আমি কথা বলি নাই। এভাবে চলে আসতেছে। পরবর্তীতে টাইম 2 মাস ওভার হয়ে যাওয়ার পরেও আমার সাথে সে আর কোনো ধরনের যোগাযোগ করে না, বা আমি অনেক লোকজনের সাথে চেষ্টা করেছি যে তার সাথে আমার বসে একটা হিসাব করার জন্যে, কিন্তু সে কোনো অবস্থায় আমার সাথে হিসাবে বসতে চায় নাই। যাই হোক, বিগত কিছুদিন যাবৎ আমি অনেক চেষ্টা, আবার চেষ্টা চালাচ্ছি যে একটা সমাধান করতে চাই, যেহেতু পার্টনার হয়েছিল, জবাই হয়েছিল, তারপরে দেখা গেল সে আমার অনেকের কাছে বলে এই টাকা দিয়ে দিচ্ছি, এই করছি, সেই করছি, মানে কোনো ধরনের কথা আর কোনো মিল পাই নাই আমি। যাই হোক, আমি সর্বশেষ থানায় একটা অভিযোগ দাখিল করি, যে অভিযোগের মাধ্যমে আজকে এখানে আমার কথা বলা। আমি সূক্ষ্ম সমাধানের স্বার্থে এবং পেচিসের আমলের পরেও আমি কোনো ধরনের ক্ষমতা থাকার পরেও কোনো ধরনের এই শক্তি দেখাই নাই, কারণ আমি সামাজিক লোক, রাজনীতি করি সামাজিকভাবে, আমি কাউকে কষ্ট দিতে চাই না। অপারগ হয়ে আমি থানায় একটা অভিযোগ দায়ের করেছি। দায়েরের সাপেক্ষে প্রশাসন ব্যবস্থা নিবে সে আমি আশা রাখি। আর আমার বক্তব্য হলো, আমি অনেক ছাড় দিয়ে অনেক কিছু করে এই ফিশারি প্রতিষ্ঠিত করেছিলাম। যাই হোক, পেচিসের করে আমি ব্যবসাটা ভালো মতো করতে পারি নাই, সেই জন্য আমার ব্যর্থতা। এই ব্যর্থতার সুযোগ নিয়ে ও এবং আমি একটা কথা বলতে চাই, সবারই নিয়ে যখন সমাধান হয়েছিল, সমাধান হওয়ার পরে সে যারা গণ্যমান্য ব্যক্তি ছিল, পেচিসের লোক, তাকে আমাকে অফার দিল আমি কিছু টাকা দিয়ে দেওয়ার জন্যে। পরে আমি বললাম যে না, আমি কোনো ঘুষ কাউকে দেই নাই, প্রয়োজনে আমি কোনো ফিশারিতে এক টাকাও আনবো না, কিন্তু আমি ঘুষ দিব না। যাই হোক, এই জন্যে তারা আমার সাথে অনেক ক্ষিপ্ত হয়ে বিভিন্নভাবে তাকে বুদ্ধি পরামর্শ দিয়ে মাছ বিক্রি করার বাধা দিয়েছিল। এই কারণে আমার আদৌ পর্যন্ত আমার ফিশারি উদ্ধার হয় নাই, আমার টাকা উদ্ধার হয় নাই, কোনো কিছুই আমি করতে পারি নাই। আজ প্রায় এক বছর অতিবাহিত হওয়ার পরে বাধ্য হয়ে আমি থানায় অভিযোগটা দাখিল করি। দাখিলের মাধ্যমে প্রশাসন তারা যা ব্যবস্থা নিয়ে নিবে সেই ব্যবস্থা আমি মেনে নিব।
আপনার ফিশারি কত শতাংশের জায়গা এই জায়গায়?
ফিশারিটা আমাদের ফিশারি আমাদের বিভিন্ন মালিক থেকে নেওয়া ভাড়া ফিশারি। আমার ফিশারির জমির সংখ্যা হলো 14খানি, এর মধ্যে একটাতে আছে 8খানি, একটাতে 4খানি, আর তিনটাতে হইলো ওই 2খানি। এই 14খানি ফিশারি আমি চাষাবাদ করে আসছিলাম।
জি, আপনি যে মিলন নাকি ওনার কাছে রাখছিলেন?
জি, আমাদের মিলন ভাইয়ের কাছ থেকে রাখা 4খানি, আলম গং ওদের কাছে রাখা 8খানি, তারপরে এই তপন স্যার ওদের কাছে রাখা একখানি, আরেকজনের কাছ থেকে একখানি।
এখন মোট সমস্যা কার কাছে, কত শতাংশ জায়গা নিয়ে?
মোট সমস্যা হলো, সমস্যা পুরাটাই, সমস্যা হলো পুরাটাই। আমি এই দখল হওয়ার পরে আমি কোনো দখলে যাই নাই। পুরা ব্যবসাটাই আমার ছিল, পুরা ব্যবসাটাই আমার ছিল। পুরা ব্যবসাটা আনার পরে আমি মাঝে তাকে আমি আনছিলাম। এই সুবাদে আমার দুর্বলতার সুযোগ নিয়ে তারা আমাকে অনেক অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। আজকে আমি এক দেউলিয়া পর্যায়ে বসবাস করতেছি।
আপনি প্রশাসনের কাছে কি চান আর কি, কি দাবি জানান?
আমি প্রশাসন মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করি যথাযথভাবে সঠিকভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্যে আমি সে প্রশাসনের কাছে আমি জোর দাবি জানাচ্ছি।